আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের বাইশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের তেইশ নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। বি বাহু বিশিষ্ট ও এ বি সি একটি বর্গ। ও এ এবং ও সি বাহুকে অক্ষ ধরে দেখাও যে বর্গটির পরিবৃত্তের সমীকরণ হবে X square plus Y square equals to B into X plus Y. প্রথমেই অঙ্কটির জন্য একটি চিত্র এঁকে নেওয়া যাক, তাহলে অঙ্কটি বুঝতে একটু সুবিধা হবে। এখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি ও এ এবং ও সি বাহু দুটি যথাক্রমে এক্স এবং ওয়াই অ্যাক্সিস এবং বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বি। সুতরাং এ এর স্থানাঙ্ক হবে বি জিরো এবং সি এর স্থানাঙ্ক হবে জিরো বি। এখানে এসি হলো উক্ত পরিবৃত্তের ব্যাসের দুটি প্রান্তবিন্দু। চিত্রে এ জিরো কমা বি এবং সি জিরো কমা বি বিন্দু দুটি বর্গের পরিবৃত্তের ব্যাসের দুটি প্রান্তবিন্দুর স্থানাঙ্ক। সুতরাং আমরা জানি ব্যাসের দুটি প্রান্তবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে ওই বৃত্তের সমীকরণ হয় X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equals to zero. এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু হলো যথাক্রমে এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক। সুতরাং এগুলোর মান বসিয়ে দিলে আমরা পাই X minus B into X plus Y into Y minus B equals to zero. উক্ত সমীকরণটিকে বিস্তৃতি করে দিলে আমরা পাই X square plus Y square minus B X minus B Y equals to zero. সুতরাং এখান থেকে আমরা পাই X square plus Y square equals to B into X plus Y, যা আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। সুতরাং ও এ এবং ও সিকে ব্যাসার্ধ অক্ষ ধরে বর্গের পরিবৃত্তটির সমীকরণ হবে X square plus Y square minus B into X plus Y. যদি এখানে বি এর বদলে অন্য কোনো অরবিটারি কনস্ট্যান্ট বর্গের বাহু প্রকাশ করত, তাহলে এখানে বি এর বদলে সেই কনস্ট্যান্টটি ব্যবহার করা হতো। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।